হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার আগে বলে নিই, এই ভিডিওটা আমি যখন ঢাকায় গিয়েছিলাম তখন শ্যুট করা ছিল, তো সময়ের কারণে আপলোড করতে পারিনি, এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছি, মাছগুলো ধোয়াধুয়ি করতে হবে। অনেক দিন ছিলাম না, যার কারণে আজকে অনেক বাজার করা হয়েছে। তো আস্তে আস্তে আমি সব কিছু পরিষ্কার করে ফ্রিজে ঢুকাবো আর মাঝখানে রান্নাটাও সেরে নেব। আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখেছেন যে আমার বাসার আসলে কী অবস্থা ছিল। তো আমি আস্তে আস্তে করে গোছানোর চেষ্টা করছি, আর এর ফাঁকে ফাঁকে রান্নাটাও সেরে নিতে হবে। তো ভাবলাম মাছগুলোকে একটু ধুয়ে টুয়ে রেডি করে ফ্রিজে রেখে দিই, আর হচ্ছে যে মাছগুলো রান্না করব ওগুলো একটু ভালো করে ধুয়ে নেব, কারণ এখন আমি সব মাছগুলো ভালো করে ধুতে পারবো না, তার কারণ আমি বাসায় একা একা। সত্যি কথা বলতে মানুষকে সব সময় সে আমি বা আপনি যেই হোক না কেন সব পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। যেমন আজকে আমি ঢাকাতে একা একা থাকি, আমার বেবিকেও আমাকে দেখাশোনা করতে হবে, আমার সংসার সামলাতে হবে, সব কিছু কিন্তু আমার নিজে হাতেই করতে হবে। তো আসলে এটাই বাস্তবতা, আর বাস্তবতার কাছে সব কিছুই হার মেনে যায়। মা বাবা শ্বশুর শাশুড়ি যতই থাকুক না কেন সবসময় তারা সময় দিতে পারে না। আমরা আমাদের কাজের জন্য ঢাকাতে থাকি, তারা দেশে থাকে, তো তাদের পক্ষে আসলে অতটা সাহায্য করা হয়ে ওঠে না আমাদের, আর তাই নিজের কাজ নিজেই করতে হয়। আসলে অনেক দিন ছিলাম না বাড়িতে, যার কারণে সব কিছু এলোমেলো, এগুলো গুছাইতে অনেক সময় লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কতটা অগোছালো ছিল, তারপরে আমি চেষ্টা করেছি হ্যাঁ গোছানোর। আর এখানে শাক এনে রেখেছে, তো আমি ভাবলাম এটা পরে পরিষ্কার করব, আর মানে বাছাবাছি করবো, আগে মাছের কাজটা শেষ করে নিই। তো মাছগুলো আমার প্রায় ধোয়া শেষ, এবং আর কিছু বাকি এখানে মাছ বাকি আছে, যে আস্ত তেলাপিয়া এনেছে, এটা হচ্ছে বারবিকিউ করে খাবে, তো আমি এই জন্য আস্ত আনতে বলেছি। তো এগুলো পরিষ্কার করাও শেষ। এখন আমি যে মাছগুলো রান্না করব ওগুলো ফ্রিজে রেখে দিয়ে বাকিটা আমি রান্নার জন্য প্রসেসিংয়ে চলে যাব। এর মাঝখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেলে আসলে একটু কাজটা গুছিয়ে যাবে। এখন কি কি মাছ রান্না করব ওগুলো আলাদা করে নিচ্ছি। এই কাজগুলো আমাকে নিজে একা হাতে করতে হচ্ছে, বেবিকে রেখে আসলে করাটা খুব টাফ, বারবার ওকে দেখতে হচ্ছে আর কাজটা করতে হচ্ছে, এই জন্য আসলে অনেক সময় এলোমেলো হয়ে যায়। তারপরেও চেষ্টা করি গুছিয়ে করার জন্য, আর একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে আর কি শেয়ার করার জন্য। সম্পূর্ণ ভিডিও আসলে করা হয়ে ওঠে না, যতটুকু পারি অতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি যে মাছগুলো রান্না করব ওগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ভাজার জন্য হলুদ আর লবণ দিয়ে মেখে রাখছি। মেখে রেখে কিছুক্ষণ পর এটাকে ভেজে নিব।
আসলে যখন হচ্ছে আমরা ভয়েস দেই আশেপাশে অনেকটা শব্দ আসলে চলে আসে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিছু মনে করবেন না, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যতটা পারি আসলে চেষ্টা করি গুছিয়ে করার জন্য। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগে, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইক কমেন্টস আসলে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও বেশি উৎসাহ দিয়ে থাকে। চেষ্টা করি আমার ফ্যামিলিতে বা আমার ডেইলি লাইফে আমি কী কী করি তার সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা। অনেক সময় ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এখানে মাছগুলো ভেজে নিব। এখন আর আমি পুরো মাছ রান্না করতে পারবো না, তো ভাবলাম মাছ ভেজেই ভাত খেয়ে নিই। বেবি ঘুমানোর পর আসলে আবার রান্না করব। এখন বেবিকে রেখে রান্না করাটা পসিবল হচ্ছে না। তো মাছ ভাজা কমপ্লিট। এখন হচ্ছে বাকি রান্নাটা আমি পরে করব। তা ডাল আর মাছ ভাজা আর পেঁয়াজ দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি, রান্নাটা পরে করব। আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।